একটি গভীর অরণ্যে একদিন বনকর্মীরা টহল দেওয়ার সময় দেখতে পান একটি রাজকীয় বাঘ এক কোণে বসে আছে, অস্বাভাবিকভাবে চুপচাপ। দূর থেকে নজর করে বোঝা যায় তার শরীরে কোথাও গভীর ক্ষত হয়েছে। বাঘটি সম্ভবত শিকারীর ফাঁদে পা দিয়েছিল, আর সেই ফাঁদের কারণে তার পা থেকে রক্ত ঝরছিল। প্রথমে বাঘটি মানুষদের দেখে আতঙ্কিত হয়, কিন্তু বনকর্মীদের ধৈর্য ও নিষ্ঠার কারণে ধীরে ধীরে সে শান্ত হতে শুরু করে। তারা বিশেষ টিম ডেকে আনে, ঘুম পাড়ানি ইনজেকশনের সাহায্যে বাঘটিকে অস্থায়ীভাবে অচেতন করে তাকে চিকিৎসার জন্য বন দপ্তরের রেস্কিউ সেন্টারে নিয়ে যায়। সেখানে অভিজ্ঞ পশু চিকিৎসকরা বাঘটির ক্ষত সারিয়ে তোলে। কয়েক সপ্তাহের যত্ন ও সেবা নেওয়ার পর বাঘটি আবার সুস্থ হয়ে ওঠে। পরে তাকে আবার তার নিজ জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। এই ঘটনা প্রমাণ করে মানবতা কেবল মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়, বন্য প্রাণীদের প্রতিও আমাদের দায়িত্ব ও সহানুভূতি থাকা উচিত। প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে আমাদের সকল প্রাণের প্রতি যত্নবান হতে হবে। এই ধরনের কাজ আমাদের হৃদয় জয় করে এবং আমাদের আরো দায়িত্বশীল মানুষ হতে শেখায়।